আপনি ফ্যাক্টরি বন্ধ করবেন, না হলে আপনাকে গদি ছাড়তে হবে। এখন আপনি কি করবেন এখন আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
আমিও চাই না যে হ্যাচারিটা এখানে থাক। আমি কিন্তু এলাকার বিধায়ক হিসেবে চুপ করে বসে নেই।
আপনাকে আমরা একটা অনুরোধ করবো, দয়া করে ফোনটা এখন রিসিভ করবেন না। আপনাকে একটাই রিকোয়েস্ট করবো, আমাদের প্রত্যেকের একই বক্তব্য আপনারা প্রত্যেকটা মহিলার কাছে শুনতে পারেন বা প্রত্যেকটা ফ্যামিলির কাছে। আমাদের মোগরাডাঙ্গি হাসপাতালে যথেষ্ট ভালো ট্রিটমেন্ট হচ্ছে, স্যার আমাদের যথেষ্ট পরিমাণে হেল্প করতেছে, আমরা স্যারেদের বিরুদ্ধে কোনো কথাই বলবো না। দ্বিতীয়ত কথা হয় আপনি ফ্যাক্টরি বন্ধ করবেন, না হলে আপনাকে গদি ছাড়তে হবে। এখন আপনি কি করবেন এখন আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আপনি আজকেই আপনাকে ফ্যাক্টরিটা তালা মারতে হবে, তালা আপনাকেই আজকে মারতে হবে, আপনাকেই মারতে হবে।
ফ্যাক্টরি তালা ওটা প্রশাসন বুঝবে, এখানে আপনাকে উত্তর দেবো না।
না, আপনাকে তাহলে ব্যবস্থা নিতে হবে প্রশাসনের বিরুদ্ধে, প্রত্যেকের সঙ্গে কথা বলতে হবে, তালা আজকে ফ্যাক্টরিতে মারতে হবে।
অলরেডি
আমরা মরতে পারবো না, আমরা এরকম বাচ্চা নিয়ে এসে হাসপাতালে ভর্তি হতে পারবো না, পারবো না, আমাদের পক্ষে সম্ভব না।
বা ইয়ে না, নিশ্চয়ই এখানটা যারা আমাদের পশু চিকিৎসকরাও আছে, আমাদের বিএমএল সাহেব আছেন, আমাদের জয়েন্ট বিডিও সাহেব আছেন, বিভিন্ন প্লাস বিভিন্ন হাতে। আমি যেটা দেখলাম, আমি গতকালই খবর পেয়েছিলাম প্রায় এক হাজার লোক প্রায় আক্রান্ত হয়েছে। এটা এখানকার যেটা লোকাল দাবি যেটা আছে, এটা নিশ্চয়ই প্রশাসনের ব্যাপার আছে। আমি ডিএমকে চেষ্টা করছি যে ইমিডিয়েট যাতে আরও এখানে ডাক্তার বেশি পাঠানো যায়। আমি কিন্তু এলাকার বিধায়ক হিসেবে চুপ করে বসে নেই। আমি চেষ্টা করছি যে সমস্ত আক্রান্ত যেগুলো লোক আছে কি করে তাদেরকে সুস্থ করে উঠানো যায়। বিভিন্ন স্বাস্থ্য দপ্তর আছে, পশু দপ্তর আছে, আমাদের বিডিও সাহেব আছে, বিভিন্ন দপ্তর যারা আছে তাদের দপ্তরের উদ্যোগে কী করে তাড়াতাড়ি তাদেরকে ইয়ে করা যায় তার চেষ্টা আমি করতেছি। আমি আমি তো করলাম হ্যাচারি বন্ধ, সেটা প্রশাসন লেভেলে যেটা শুনলাম প্রায় তিন থেকে চার লাখ এখন মুরগি আছে। মুরগিগুলোকে তো আমি বলে দিয়ে মেরে ফেলো। নিশ্চয়ই প্রশাসন প্রশাসন মাফিক, আইন মাফিক যেটা আছে, আমিও চাই না যে হ্যাচারিটা এখানে থাক। আমি ডিএম ম্যাডামকে কথা বলবো, এডিএমকে কথা বলবো, বিডিও আছে, এসডিও আছে, এসডিওর সাথে কথা বলে আইনানুগ যেটা হবে সেটা ব্যবস্থা করা হবে।
যে প্রাণী সম্পদ বিভাগ কিছু তথ্য ইয়ে পাঠাচ্ছে, নমুনা পাঠাচ্ছে,
না না, প্রাণী সম্পদ ব্যবস্থা দেখলেন না, আপনার আপনাদের সামনে কথা হলো যে
নমুনা নিয়েছে, নমুনা সংগ্রহ করেছে, নমুনা সংগ্রহ করেছে।
নমুনা পাঠাচ্ছে।
নমুনা মানে কী কারণটা কি, ওখানটায় যে মুরগির যে ডিমগুলো যে আছে ওর জন্যই এটা হচ্ছে না অন্য কোনো কারণ আছে, ওরাও রিপোর্ট পাঠাবে।